রোজের এত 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 করে রান্না করায় আমাকে দিয়ে, আর সেই রান্নাগুলো প্রত্যেকটা দিন ফেলতে হয়। প্রত্যেকটা দিন যখন ফেলতেই হয় তাহলে রোজের কেন আমাকে এত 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 দিন রান্না করাবে, তোমরাই বলো বন্ধুগণ। আমি বুঝি না যে প্রত্যেকটা দিন আমাকে দিয়ে রান্না করাবে আর বলবে আমার রান্না নাকি আজকে নুন হয়নি, ঝাল হয়নি, পান্তা হয়নি, এই হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, তেলের গন্ধ ছাড়ছে, চিনি বেশি হয়ে গেছে, ঝাল বেশি হয়ে গেছে, এইসব বলতেই থাকে। আর আমাকে প্রত্যেকটা দিন এইসব কথাগুলো শুনতে হয়। তোমরাই এবারে বলো, প্রত্যেকটা দিন আমি শুনবোই বা কেন, আর আমি প্রত্যেকটা দিন রান্না করবোই বা কেন? আজকে নাকি হুট করে আমার মায়ের আবদার হয়েছে, আজকে আমি ভাত খাবো না, কিচ্ছু খাবো না, আজকে আমি সারাদিন খেয়ে থাকবো লুচি আর নিরামিষি তরকারি, যেহেতু আজকে আমাদের শুক্রবার ছিল সেই কারণে। তো লুচি করার জন্যে আমাকে দিয়ে আবার ময়দা এখানে মাখানোর জন্য আমাকে বলছে তুই আগে তাড়াতাড়ি করে গরম জল বসা, তার মধ্যে একটু চিনি দে, একটু সোডা দে, দিয়ে আমাকে সেই গরম জলটা তুই দে। গরম জলটা নামিয়ে দেওয়ার পর আমাকে বললো তুই তাড়াতাড়ি করে একটুখানি আমাকে এর মধ্যে অয়েল দে, রিফাইন অয়েল দে। রিফাইন অয়েল দেওয়ার পর যেহেতু ওটা অনেক গরম, হাত দেওয়া মাখা যাচ্ছে না, তাই জন্য আমাকে বলছে একটা কিছু দে, চামচি বামচি একটা কিছু দে, সেটা দিয়ে আমি মাখবো। তখন আমি বলছি তা তুমি ছেড়ে দাও, আমি মেখে দিচ্ছি বলে আমি একটা এখানে হাতা টাইপ নিয়ে নিয়েছি, আর সেটা দিয়েই দেখো আমি ময়দাটাকে খুচিয়ে খুচিয়ে মাখছি। আর খুচিয়ে খুচিয়ে মাখতে মাখতে অবশেষে আমি বলছি ধুর, এক হাতে ফোন নিয়ে এক হাতে ময়দা মাখা যায় নাকি, তাহলে ফোনটাকে কোথাও একটা সেট করি, করে চলো দুম দুম করে ময়দাটা মেখে ফেলি বলে ফোনটাকে আমি এক জায়গায় সেট করলাম, করে আর এই দেখো ধুম করে আমি ময়দাটাকে নিয়ে মাখতে আরম্ভ করলাম। বাট এতটাই গরম ছিল যে আমার হাতেও শাঁকা লাগছিলো। তো যাই হোক, তোমরাই বলো তোমাদের বাড়িতে কাদের কাদেরকে আমার মতন এইরকম প্রবলেমগুলো ফেস করতে হয় যে প্রত্যেকটা দিন রান্না করো আর সেই রান্নাগুলো প্রত্যেকটা দিন কেউ না কেউ খুঁত ধরে, হয় বাপি খুঁত ধরে, নয় মা খুঁত ধরে, নয় দিদি খুঁত ধরে। আমি কিনা বাড়ির ছোটো, আর সেখানে আমাকে কিনা এত বড় একটা দায়িত্ব সামলাতে হচ্ছে, তাও কি না এত কথা শুনতে হচ্ছে। এবার তোমরাই বলো আমার মতন ছোটো বাড়ির মেয়েরা কারা তোমরা রান্না করো আর তোমাদেরকে প্রতিটা দিন শুনতে হয় এই হয়নি, সেই হয়নি, ওই হয়নি। তোমরাই বলো বন্ধুগণ, কারোর কি ভালো লাগে এত কথা শুনতে? এত সুন্দর করে রান্না করি, হাত পুড়িয়ে পুড়িয়ে রান্না করি, আর সেখানে কিনা এই সব শুনতে হয়, ভালো কি লাগে তোমরাই বলো তো। চলো ময়দাটা ঝটপট ঝটপট করে মেখে নিই। আর দেখো শুধু কি মেখে নিলেই হবে, দেখো ঝটপট ঝটপট করে মেখে নিয়ে আমি দুটো চারটে পরোটা করেও নিলাম গরম গরম। আমাদের আবার কেউ ঠান্ডা ঠান্ডা খায় না, যত জ্বালা যত জ্বালা আমার কাছে। আমি চলে যাই শ্বশুরবাড়ি, তারপর বুঝবে। গরম গরম পরোটাটা করে দিয়ে খেতে দিয়েছি, আমি বলছি কেমন হয়েছে বলো, ঢোট গিলতে গিলতে।